Hello everyone, welcome back to my channel mixed five sixteen. আমি অনন্যা। প্রথমেই বলো তোমরা সকলে কেমন আছো? আজ বহুদিন পরে আবার একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আজ এক রবিবারের সন্ধে আমরা বেরিয়ে পড়েছি আর দেখো চলে এসেছি মন্দিরে। আর মন্দিরে হচ্ছে আরতি, বেশ ভালো সময় কিন্তু মন্দিরে এসেছি। তো চলো মন্দিরের ভেতরে তোমাদেরকে একটু দর্শন করিয়ে নিই। আর এখানেই মন্দিরে আমরা কিছুক্ষণ বসবো, বেশ ভালো লাগে আরতির সময় একটু মন্দিরে বসে থাকতে। তো এখানে আমরা মন্দিরে আরতি দেখলাম, তারপর বাইরেটাতে একটুখানি বসলাম। বিকেল থেকে বেশ ভালো হাওয়া দিচ্ছে, তাই বাইরেটাতে বেশ ভালোই লাগছিল। আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলেই না একে অপরের সাথে আমরা ভালো ফ্রেন্ডশিপ করতে পারবো, তাই না? আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো তাহলে এখানে থেকে এবার আমরা বেরিয়ে পড়ি। আর এবার আমরা চলে এসেছি জুডিওতে। তো মাঝে মাঝেই আমি জুডিওতে চলে আসি, তবে অবশ্য কিন্তু বিশাল কিছু শপিং করতে নয়। এইখানের আমার কিছু কসমেটিক্স বেশ ভালো লাগে, তো সেইগুলোই আমার শেষ হয়ে গেছিলো, তাই আমি চলে এসেছি সেগুলো নিতে। আর তারপর একটুখানি ঘুরে দেখেও নিলাম যে কি কি এসছে নতুনত্ব। তো বেশ ভালোই লাগলো, কিন্তু সেরকমভাবে কিছুই কিনিনি, ওই যে বললাম শুধু কয়েকটা কসমেটিক্স আইটেম। তো বেশ এইসব নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। আর প্রচণ্ড গরম, কি আর গরমের কথা বলবো, সবাই নিশ্চয়ই নাজেহাল হয়ে গেছো এই গরমে। তো এদিকে দেখো এবার আমরা বাইরে বেরিয়ে পড়লাম। আর এবার আমরা এখন বলতে বলতে যাচ্ছি যে নেক্সট কোথায় যাওয়া যায়, কেননা এখন রাত প্রায়। তো আমরা ভাবছি যে বাইরেই আমরা কোথাও একটা ডিনার করে নেব, তারপরেই ঘরে ফিরবো। আর ওইদিকে দেখো আমার মাম্মাম নতুন জুতো পরেছে, তাই বেচারির পা খুব ব্যথা করছে, তো ওই জন্য ও আসছে দেখো কীরকমভাবে। আর এদিকে দেখো বলতে বলতে আমরা চলেও এসেছি একটা রেস্টুরেন্টে। আর আজ বলো না, মানে যেরকম গরম আর সেরকম রেস্টুরেন্টে রাশ ছিল, অনেকক্ষণ অপেক্ষা করতে হলো আমাদের টেবিলে, মানে টেবিল পেতে। আর তারপরে তো টেবিলে খাবার আসতেও অনেকটা টাইম লাগলো। তো যাই হোক, অপেক্ষার অবসান ঘটলো, আমাদের টেবিলে চলে এসেছে আমাদের ডিনার। তো আজকে অর্ডার করেছিলাম মশালা কুলচা, চিলি চিকেন আর আমার মাম্মামের জন্য আমেরিকান চপসি। তো এখানকার চপসির লুকস ওয়াইজ খুব একটা ভালো লাগছিল না আমাদের, বাট টেস্ট ওয়াইজ কিন্তু বেশ ভালোই ছিল। তো যাই হোক, এই খাবার দাবার আমরা খাওয়া দাওয়া করলাম। অনেক দিন পরে একটা রবিবারের সুন্দর সন্ধে আমরা কাটাচ্ছি, কেননা আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমার বর চলে গেছিলো অফিসের কাজে দিল্লি, আর বহুদিন পরে আবার একসাথে বসে আমরা কিছুটা টাইম স্পেন্ড করলাম। বেশ ভালো লাগলো আজকে সন্ধেবেলাটা। তো তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর ভিডিও লং করছি না, আবার নেক্সট কোনো ভিডিওতে নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, আবার তোমাদের সাথে দেখা হবে। তো চলো তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও অবশ্যই দেখতে থেকো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। যাওয়ার আগে আরেকবার মনে করিয়ে দিলাম। চলো তাহলে tata, bye bye, thank you for watching.